আসসালামু আলাইকুম এভরিওয়ান। তেলাকুচা তেলাকুচা একটি ঔষধি সম্পূর্ণ উদ্ভিদ। সাধারণত এটি গ্রাম বাংলায় বসতবাড়ির আশেপাশে ঝোপঝাড় বনে জঙ্গলে হয়ে থাকে। বাংলায় এর নাম তেলাকুচা, বৈজ্ঞানিক নাম কক্সিনিয়া গ্র্যান্ডিস। এটি লতানো প্রাকৃতির উদ্ভিদ। কোনো খুঁটির সাথে বা গাছের কাণ্ডের সাথে জড়িয়ে উঠতে পারে সহজে। তেলাকুচা গ্রামীণ অঞ্চলের এক সহজলভ্য লতা জাতীয় উদ্ভিদ। তেলাকুচার ফুল সাদা ও ফল পটলের মতো দেখতে। এর পাতা হৃদয় আকৃতির বা ত্রিভুজ আকৃতির হয়। এর পাতা গাঢ় সবুজ রঙের ও নরম হয়। তেলাকুচার ফল পাকলে টুকটুকে লাল হয়, কমলা রং ধারণ করে। এই ফল প্রজাপতি পাখির প্রিয় খাবার। বিভিন্ন স্থানে স্থানীয় নাম পটললতা, কুলকুচা ও তেলাকুচা। তেলাকুচার ফল সবজি হিসেবে খাওয়া হয়। বর্তমানে বাণিজ্যিকভাবে তেলাকুচার চাষ করা হচ্ছে। এই গাছের পাতা, মূল ও ফল ভেষজ গুণে ভরপুর। তেলাকুচার পাতা, ফুল, লতা, শিকড় বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তেলাকুচার আগা পাতা ভর্তা হিসেবে খাওয়া হয়। এতে রয়েছে ভেষজ গুণাগুণ। জন্ডিস, ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়ক। পাতার রস রক্তে শর্করা কমাতে সাহায্য করে। পা ফোলা ও জ্বালা পোড়া করলে এই গাছের মূল থেতো করে রস লাগালে ব্যথা ও পা জ্বলা পোড়া উপশম হয়। জ্বর ও ঠান্ডায় উপকারী। বদহজম ও গ্যাস্ট্রিক দূর করে। পাতা ও মূলের রস পেটে আরাম দেয়। বাত ও জয়েন্টের ব্যথায় উপকারী। তেলাকুচার পাতা প্রাকৃতিক ইনসুলিন। ব্যবহারে তেমন ক্ষতি নেই, তবে ব্যবহারের আগে আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। এমন আরও উপকারী গাছপালার তথ্য পেতে চোখ রাখুন লতা পাতা পেজে।